খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। রবীন্দ্রনাথ ঠাকুর খাঁচার পাখি আর বনের পাখির গল্প আমাদের শুনিয়েছেন তার গানের মধ্যে দিয়ে। এই যে পাখিগুলি, এগুলি বনের পাখি। বন মানে আবার সেই বিশাল কোনো বন, একেবারে সেই আফ্রিকার জঙ্গল, সেরম বনের পাখি এরা নয়। এরা আমাদের বাড়ির চারপাশে থাকা বুনো পাখি। তারা খাঁচাতে বন্দি নয়, কিন্তু কোথাও যেন আমাদের সঙ্গে তাদের একটা অদ্ভুত আত্মীয়তা তৈরি হয়েছে। তাদের ছাড়া আমাদের চলে না, আমাদের ছাড়া তাদের চলে না, এমন একটা ভাবাবস্থা তৈরি হয়েছে। আমার মা রোজ সকালে নিয়মিত একেবারে নিয়ম মেনে তাদেরকে খেতে দেয়। বিস্কুটের যে কৌটোটা আছে সেটা নাড়ালে যে শব্দ হয়, সেই শব্দ ওরা এতটা বোঝে যে ঠিক চলে আসে খেতে। মা আবার এটা বোঝে যে ওরা কোন বিস্কুট খায়, রুটি কতটুকু টুকরো করে দিতে হয়, তাহলে ওদের অসুবিধা হবে না খেতে। এই যে একটা পারস্পরিক ভাব বিনিময়, আদান প্রদান তৈরি হয়েছে, এটা কিন্তু একটা খুব বড় দিক নির্দেশ করে। এই পাখিগুলি আমাদের যেন পোষা পাখি, কিন্তু আমরা তাকে খাঁচায় বন্দি করিনি। আমরা বন্দি করব কি, মানুষই তো এখন খাঁচায় বন্দি হয়ে আছে। তালা চাবি মেরে গ্রিলের দরজায় সে নিজেকে বন্দিশালার মধ্যে বন্দি করে রাখে। তাই ওদের এই মুক্ত অবস্থায় দেখে বোধহয় কোথাও আমাদের একটা মুক্তির আস্বাদ নেওয়ার ইচ্ছে জাগে। আপনাদের বাড়িতেও এরকম দেখবেন যে সুসম্পর্ক তৈরি হয়েছে বন্য পশু পাখিদের সঙ্গে, সেগুলো একটু কমেন্ট করে জানাবেন, জানলে ভালো লাগবে যে কী তাদের সম্পর্ক। এবং একদিন যদি মার দেরি হয় উঠতে, ওরা রীতিমতো ডাকাডাকি করে, বেশ জোরে জোরে ডাকে, রেগে গিয়েও ডাকে।